মহিষ তার বাচ্চা নিয়ে রওনা। মহিষের পালের মধ্যে বাঘ আক্রমণ করেছে মহিষ ধরে নেওয়ার জন্য। মহিষের মা বাচ্চা মহিষ নিয়ে দৌড়ায় ছিটতে পারে না, সব মহিষ বাঘের ডরে পালিয়ে চলে গেল, কিন্তু বাচ্চাটা পিছনে পড়ে যাওয়ার কারণে মা মহিষ চলে গেল না। সবাই চলে গেল, কিন্তু মা মহিষ গেল না। ওই বাচ্চাকে বাঁচানোর জন্য মা মহিষ বাঘের সাথে মারামারি করে। মা মহিষ বাঘের সাথে লড়াই করে, কারণ কি? এই জন্য লড়াই করে, তার বাচ্চা বাঁচাইতে হবে, বাচ্চা বাঁচাইতে হবে। বাচ্চাকে বাঁচানোর জন্য মা মহিষের কলিজার মধ্যে যিনি ভালোবাসা দিলেন সেই মালিকের নাম কি? যেই মালিক ওই মহিষ বাচ্চাকে বাঁচানোর জন্য মা মহিষের কলিজায় ভালোবাসা দিল। একটা প্রাণী কোনো প্রতিষ্ঠানে তার লেখাপড়া নাই, শিক্ষা দীক্ষা নাই, এই প্রাণীর কলিজার ভিতরে বাচ্চার প্রতি ভালোবাসা যিনি দিলেন, নিজের বাচ্চাকে বাঁচানোর জন্য মহিষ মৃত্যুর কোলে নিজেকে ঢেলে দিলেন। শেষ পর্যন্ত লড়াই করতে করতে মা মহিষটা বাঘের কোলে খাঁচায় বন্দী হয়ে গেল। মহিষটাকে মেরে ফেললো বাঘ। তার জীবন দিয়ে বাচ্চার প্রতি প্রমাণ করে গেল, বাচ্চারে আমি মা তোকে বাঁচানোর জন্য জীবন দিয়ে গেলাম, প্রমাণ করছি মা জগতের কলঙ্ক আমি না, আমি মা হইয়া তোরে বাঁচানোর চেষ্টা করেছিলাম কিন্তু পারি নাই। আল্লাহ নবী ডাকতে বলতেছে, উম্মত, তুমি তোমার কলিজার ভিতর থেকে সন্তানকে ভালোবাসা, যেই রকম কলিজার ভিতর থেকে সন্তানকে ভালোবাসা, তার চাইতে যদি বেশি ভালোবাসা আমাকে না দিতে পারো, ইমানদার হবা না, ইমানদার হবা না। তোমার বাচ্চার চাইতে আমি নবীকে বেশি ভালোবাসতে হবে, তোমার মায়ের চাইতে আমি নবীকে বেশি ভালোবাসতে হবে, তোমার বাবার চাইতে আমি নবীকে বেশি ভালোবাসতে হবে, তোমার সন্তানের চাইতে বেশি আমি নবীকে ভালোবাসতে হবে। যদি ভালোবাসতে পারো ইমানের স্বাদ তুমি নেবা, যদি ভালোবাসতে পারো ইমানের স্বাদ তুমি নিবা, যদি ভালোবাসতে না পারো ইমানের স্বাদ তোমার হবে না, ইমানের স্বাদ তোমার হবে না, ইমানের স্বাদ তোমার হবে না।
এই জন্য রসুলের একজন সাহাবী ছিলেন, তার নাম জুলাইবিব। বেঠে মানুষ, বামন ছিলেন, বেঠে বামন। জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু বেঠে বামন। একে তো ছিলেন বামন, দুই নম্বরে ছিল কালো, তিন নম্বরে তার বংশের পরিচয় ছিল না। বামন বিদায় ছোটকালে তিনি হারিয়ে গিয়েছিলেন, বাবা মাও তার খোঁজ খবর আর নেয় নাই। ঘুরতে ঘুরতে রসুলের দরবারে এসে পড়লেন। নবীর দরবারে বড় হয়, নবীর দরবারে লালিত পালিত হয়। সাহাবী জুলাইবিব যৌবনে পদার্পণ করলেন, কিন্তু মদিনার মানুষ তার সাথে আত্মীয়তা করে না। কারণ এক নম্বর সে বামন, দুই নম্বরে নিগ্রো কালো, তিন নম্বরে দরিদ্র, চার নম্বর তার কোনো বংশ নাই, ঘর বাড়ি জমি জমা কিচ্ছু নাই, কোনো পরিচয় নাই। কে তার সাথে মেয়ে দিবে? এমন কোন ছেলের সঙ্গে কেউ আত্মীয়তা করতে চায় না সমাজে। জুলাইবিবকে নবী বললেন, জুলাইবিব তোমার তো বিয়ে করার দরকার। জুলাইবিব ডাক দে বলেন, ইয়া রাসূলুল্লাহ, মদিনার মানুষ, আমি গরিব বিদায় আমার সাথে কেউ মেয়ের বিবাহ দিতে চায় না। হুজুর, জুলাইবিবের সঙ্গে কে মেয়ের বিয়ে দিবে? আল্লাহর নবী বললেন, জুলাইবিব আমি তোমার বিবাহের ব্যবস্থা করতেছি, দাঁড়াও। একজন আনসারী সাহাবী আসছে, মদিনার মানুষ তো এমনি সুন্দর, আনসারী সাহাবী আসছে, তার ঘরে পরমা সুন্দরী একটা মেয়ে ছিল। সাহাবীকে বললেন, আনসারী তোমার মেয়েটাকে কি বিবাহ দেবা? সাহাবী মনে করছে আল্লাহর নবী বিবাহ করবে। ডাক দিয়ে বললেন, হুজুর আপনি বিয়ে করবেন আমার মেয়ে, এর চাইতে সৌভাগ্য আমার জীবনে কি আর হতে পারে? রহমাতুল্লিল আলামিনের সঙ্গে আমার আত্মীয়তা হবে। আল্লাহর নবী বললেন, সাহাবী আমি আমার নিজের জন্য বিবাহের পয়গাম দিচ্ছি না, আমার সাহাবী জুলাইবিবের জন্য তোমার মেয়ের বিবাহের প্রস্তাব দিলাম। সাহাবীর মন বেজার হয়ে গেল। চিন্তা করলেন, একজন জুলাইবিব, কোন মানে তার কোনো পরিচয় নাই, গরিব মানুষ, বেঠে কালো নিগ্রো, এর সঙ্গে আমার সুন্দরী মেয়েটার কিভাবে বিবাহ দেই? বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী আছে, মেয়ের মা আছে, মায়ের সাথে পরামর্শ ছাড়া কোনো সিদ্ধান্ত দেব না। আল্লাহ নবীর মনটা বেজার হয়ে গেল। আমি নবী প্রস্তাব দিলাম আর সে প্রত্যাখ্যান করলো। ওই সাহাবী বাড়ি চলে গেছে। বাড়ি যাওয়ার পরে বিবিকে বলল, বিবি শুনছো, নবীজি আমাদের মেয়ের বিবাহের পয়গাম পাঠিয়েছে। মহিলা মনে করছে আল্লাহর নবী বিয়ে করতে চায়। বলে বলো কি, রহমতের নবী আমার মেয়ে বিয়ে করবে, এর চাইতে পরম সৌভাগ্য আমার জীবনে কি আর আছে? না না না, আমি যাও তাহলে রসুলের ব্যাপারে বলে আসো। তখন ওই সাহাবী বলে, বিবিরে, আল্লাহর নবী বিয়ে করতে চায় না, তাহলে কে বিয়ে করতে চায়? বলে আমার সাহাবী, নবী সাহাবী জুলাইবিবের ব্যাপারে আমার রসুল প্রস্তাব দিয়েছে তোমার মেয়ের বিবাহের ব্যাপারে। ওই মহিলা ডাক দিয়ে বলতেছে, আল্লাহর কসম, ওই জুলাইবিবের সাথে আমি আমার মেয়ের বিবাহ দিব না, না না না, তা হবে না। রসুল বলল আমি তার সাথে মেয়ের বিবাহ দেব না। ওই মেয়েটা মহিলা এই কথা বলার পরে মেয়েটা ঘরের পাশের রুম থেকে শুনতেছিল মা আর বাবার দুইজনের কথোপকথন। মেয়েটা পাশের রুম থেকে বাবা মার রুমে এসে আব্বা আম্মাকে ডাক দে বলে, মা বাবা কি নিয়ে কথা বলতেছিলেন আপনারা? বলে মা রে শোনো, রহমতের নবী তোমার বিবাহের ব্যাপারে একজন স্বামী পছন্দ করেছে, তার নাম জুলাইবিব। জুলাইবিবকে পছন্দ করেছে। বলে হা, কিন্তু মারে জুলাইবিব তো বেঠে কালো নিগ্রো অভাবী গরিব, তার কোনো বংশের পরিচয় নাই, এমন একটা ছেলের সঙ্গে আমি তোমার কি করে বিবাহ দিব বলো? মেয়েটা ডাক দিয়ে বলল, মা ও বাবা, আপনাদের সাহস কি করে হয়? রহমাতুল আলামিন আমার বিবাহের ব্যাপারে স্বামী পছন্দ করেছে, জুলাইবিবকে পছন্দ করেছে, নবী পছন্দ করেছে, আপনারা না করে দেন, সাহস কি করে হয় আপনার? একসাথে বলবেন কি আল্লাহু আকবার। তাড়াতাড়ি যান, আমি মেয়ে হিসেবে নবীর প্রস্তাবে আমি রাজি, আমার জন্য নবী স্বামী পছন্দ করেছে, এর চাইতে আমার জীবনে সৌভাগ্য আর কি হতে পারে? একসাথে বলবেন কি আল্লাহু আকবার। আল্লাহকে যে পাইতে চায়, আল্লাহকে যে পাইতে চায়, হযরতকে ভালোবেসে, আরশ কুরসি লৌহ কলম না চাহিতেই পেয়েছে সে। কথা কোন ঠিক কিনা? ও কামাল্লা দরবারের মুহিব্বিনেরা, আশিকে রাসূলেরা খুবই মনোযোগ। ওই মেয়েটা ডাক দিয়ে বলতেছে, বাবা তাড়াতাড়ি যাও, রহমতের নবীর দরবারে যা বলো আমি নবীর প্রস্তাবে রাজি, কারণ রাসূলুল্লাহ আমার জন্য স্বামী পছন্দ করেছে, এর চাইতে পরম সৌভাগ্য আমার জীবনে আর কিচ্ছু নাই। ছেলেটা কালো না ল্যাংড়া না বোবা, গরিব না ধনী, বামন না বেঠে না লম্বা, ওটা আমি দেখবো না, নবী পছন্দ করেছে। আল্লাহু আকবার। তার জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ, নবী পছন্দ করেছে, এর চাইতে পরম সৌভাগ্য আমার জীবনে আর কি। মেয়েটা খুশি হয়ে গেল, মা দৌড়াইছে, বাবা দৌড়াই গেল, ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়ে আপনার পয়গামে প্রস্তাবে রাজি হয়ে গেছে। হুজুর বিবাহের দিন তারিখ নির্দিষ্ট করেন। আল্লাহর নবী জুলাইবিবকে ডাকলেন, জুলাইবিব বিবাহের জন্য তুমি তৈরি হও, কি সামান আছে পয়সা কড়ি তুমি জোগাড় করো। হযরত জুলাইবিব ছিলেন গরিব মানুষ, অনেক কষ্ট করে টাকা পয়সা জোগাড় করলেন বিবাহ করার জন্য। বিবাহের দিন তারিখ নির্দিষ্ট হলো, বিয়ের আসর বসলো, ইজাব কবুল হয়ে গেল, দেলমোহর আদান প্রদান হয়ে গেল। এমন সময় আল্লাহর নবী ঘোষণা দিলেন, তোমরা কে আসো জিহাদের ময়দানে আমার সঙ্গে রওনা করবে? যুদ্ধের দামামা বেজে গেছে, আমার সঙ্গে যুদ্ধের ময়দানে যারা যাবা তারা রওনা করো। জুলাইবিব বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সঙ্গে জিহাদের ময়দানে যাওয়ার জন্য প্রস্তুত। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? যে লোকটার বংশের কোনো পরিচয় নাই, বাবা মার কোনো পরিচয় নাই, বামন আর বেঠে একটা ছেলে, মদিনার মানুষ আত্মীয়তা করে না, নতুন সংসার করতে গেছে, মদিনার পরমা সুন্দরী মেয়েটাকে পছন্দ করেছে, আল্লাহর নবী তার বিবাহ দিলেন। জুলাইবিব বিয়ের আসর থেকে রওনা হয়ে গেলেন। আহা, কত বড় কঠিন ত্যাগ, কত বড় বিরাট বড় জিহাদ অন্তরের মধ্যে ছিল। হুব্বে রাসূল, নবীর ভালোবাসা কত বিরাট, কলিজার ভিতরে রাসূলুল্লাহর ভালোবাসা কত কঠিন। একটু চিন্তা করেন তো, একটু ভালোবাসা হৃদয়ের ভিতরে একটু ফিকির আনেন তো। একজন ব্যক্তি বিয়ের আসর থেকে স্ত্রীকে না দেখেই, একটা নজর না দেখে ওই অবস্থায় জিহাদের ময়দানে চলে গেলেন। আল্লাহ, প্রচন্ড যুদ্ধ শুরু হয়ে গেল। প্রচন্ড যুদ্ধে বহু সাহাবী শহীদ হয়ে গেলেন। আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, তোমরা লাশগুলি এনে এক পাশে জমা করো, কবর খনন করো, সাহাবীদেরকে এখানে দাফন করে আমি মদিনায় ফিরে যাব।
সমস্ত শহীদ সাহাবীদের লাশগুলি যুদ্ধের ময়দানে কাতার করে শুয়ে রাখা হলো। আল্লাহ নবী খনন করতেছিলেন মাটি কবর। এমন সময় নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, সবার লাশ কি তোমরা আনছো? সাহাবীরা বলেন, হায় ইয়া রাসূলুল্লাহ, সবার লাশ আমরা নিয়ে আসছি। আল্লাহ নবী বলেন, সাহাবীরা রে, সবার লাশ আনছো, কিন্তু আমার জুলাইবিবকে তো আমি দেখি না, কারণ কি? আমার জুলাইবিব কোথায় আছে বলো? বলি, ইয়া রাসূলুল্লাহ, জুলাইবিবকে তো পাই না। নবীজি বলেন, সাহাবীরা রে, সারা ময়দানে তন্ন তন্ন করে খুঁজে দেখো আমার জুলাইবিব কোথায়। সাহাবীরা সারা মাঠ, জিহাদের মাঠ তন্ন তন্ন করে খুঁজে দেখলেন জুলাইবিবকে কোথাও পাওয়া যায় না। তারপরে সাহাবা একরাম জিহাদের মঞ্চে অর্থাৎ ময়দানের এক কোনায় যায় দেখলেন সাতটা কাফেরের লাশ ময়দানে পড়ে আছে। ওই সাতটা কাফেরের লাশের নিচে হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু নিচে পড়ে আছে। তিনি একজন বামন বেঠে সাহাবী ছিলেন। সাতটা লাশের নিচে তিনি পড়ে আছেন। ওই সাতজনকে কতল করে জাহান্নামে পাঠাইয়া জুলাইবিব ওই লাশের নিচে পড়েছিলেন। হা হা, হযরত সাহাবা একরাম জুলাইবিবের লাশ ওই সাতটা লাশের নিচ থেকে টেনে বের করে নিয়ে কাঁধে করে রাসূলুল্লাহর সামনে নিয়ে আসছে। আল্লাহ নবীজি তখন কেঁদে কেঁদে চোখের পানিগুলি পড়ে পড়ে দাড়ি মোবারক ভিজে যাচ্ছিল। আল্লাহ নবী ডেকে বলে, সাহাবীরা, সবার লাশ তোমরা কবর দিবা, কিন্তু আমার জুলাইবিবের লাশ আমি নবী নিজে হাতে কবরে নামাবো। সবার লাশ তোমরা কবরে নামাবা, কিন্তু আমার জুলাইবিবের লাশ আমি নবী নিজে কাঁধে করে কবরে নিব। চিৎকার মেরে বলবেন কি আল্লাহু আকবার? না হয় না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবী নিজে কাঁধে করে, আল্লাহর হাবিব নিজে কাঁধে করে জুলাইবিবের লাশ কবরে নিয়ে গেলেন। নবীজি কাঁদতেছিলেন আর বলতেছিলেন, সাহাবীরা রে, আমি আমার জুলাইবিবকে সুন্দরী মেয়ে দেখে বিবাহ দিয়েছিলাম, গরিব, বহু কষ্ট করে সে বিবাহের সামানা জোগাড় করেছিল। মদিনার পরমা সুন্দরী মেয়ে দেখে বিয়ে দিয়েছিলাম। আমার জুলাইবিব সংসার করে নাই, নতুন বিবি দেখার জন্য যায় নাই। আজকে আমার সঙ্গে জিহাদের ময়দানে জিহাদ করে করে আমার জুলাইবিব শহীদ হয়ে গেছে। সাহাবীরা রে, সবার লাশ তোমরা দাফন করবা, কিন্তু আমি আমার জুলাইবিবের লাশ নিজে কাঁধে করে কবরে নামাবো। উম্মতের লাশ নবীর কাঁধে, এমন সৌভাগ্য কয়জনের জীবনে হতে পারে? আল্লাহর নবী নিজে কাঁধে করে জুলাইবিবকে নিয়ে কবরে নামাইলেন। একবার জোরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ?